কি করতে এসছো ছাদে?
ছাদে এসেছি স্নান করতে, নিচে শীত লাগছে প্রচন্ড, ঠান্ডা আজকে, ওই জন্য ছাদে এলাম যে রোদে বসে বসে স্নান করবো। আর তোমাদের গাছগুলো দেখাই, দেখো বন্ধুরা হয়েছে গাছগুলো, তুলসী গাছ দেখেছো, নাদায় করে লাগিয়েছে, নাদায়। আর এই গাছটা দেখো, এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, দেখেছো কি সুন্দর হয়েছে। এই তুলসী গাছটা কি সুন্দর হয়েছে কেন জানো? এর কারণ আছে, গাছের গোড়ায় একটা স্পেশাল জিনিস দেওয়া হয়, যার জন্য গাছের মানে কালারই আলাদা, এত সুন্দর হয়েছে গাছগুলো। এই দেখো, এটা যেন কি গাছ ভুলে গেলাম, হ্যাঁ হ্যাঁ, পুদিনা পাতা।
পুদিনা।
এই যে দেখেছো কত সুন্দর হয়েছে। এই গাছের গোড়ায় সবজির খোসা দিয়ে এত সুন্দর গাছ বানানো হয়েছে। সবজির খোসা একটা কিছুতে রেখে দেয়, রেখে পচিয়ে তারপরে সেই রসটা, এই দেখো বালতিতে সবজির খোসা পচিয়েছে, এই বালতিতে সবজির খোসা পচানো হয়। এই যে এইটা পচিয়েছে, এইটা এর উপরে দিয়ে দেবে, তারপরে ফিল্টার হয়ে নিচে জল পড়বে, যে সবজির পচা জলটা সেইটা গাছের গোড়ায় দেবে। গাছগুলো এত সুন্দর। এই লঙ্কা গাছে দেখো কত, ঠিক আছে, এই দেখো লঙ্কার সাইজগুলো দেখো কত সুন্দর। কি গাছ বলো তো বন্ধুরা, এটা কি গাছ বলতে পারো? এইটা খেলে অনেক উপকার হয়, যাদের পেট খারাপ টারাপ যা মানে হলে পরে এইটা খেলে কমে যায়। এটা হচ্ছে পাথরকুচি পাতা। এই যে একটা গাছ, আর এই গাছটায় অনেক, এই গাছে ওই গাছে, এই গাছটায় প্রচুর আম ধরে, আম ধরে এরকম নিচু হয়ে যায় ডাল প্রচুর গরমের সময়। আর একটা বট গাছ হয়েছে, চলো তোমাদের বট গাছ দেখাবো। দেখো বন্ধুরা, এটা বট গাছ, দেখেছো? প্লাস্টিকের গামলায় হয়েছে বট গাছটা। ঠিক আছে, আর জবা ফুল গাছ। তো যাই হোক, গাছপালা মোটামুটি দেখাবো। আর এই দেখো তুলসী গাছে ইয়ে হয়েছে, বোল হয়েছে। আর এখানে নিচে কটা ধনে পাতা হয়েছে। জিনিস দেখাবো, মানে ওই বালির মধ্যে ইয়ে হয়েছে,
এই পাখি খাচ্ছে এটা।
পাখির কাছে পাখি আছে, নিচে আছে। এই দেখো বালির মধ্যে ছোলা শাক আর পাতা হয়েছে, কত সুন্দর হয়েছে। শুধু ওই সবজির খোসা দিয়ে দিয়েই মানে গাছগুলো এত সুন্দর হয়েছে।
বন্ধ করে
কি এই দেখো, এটা হচ্ছে মাটির উনুন, নাদার ওই চারির মধ্যে করেছে উনুনটা। এটা হচ্ছে এই শীতকালে বসে বসে দুপুরে রোদের মধ্যে বসে বসে পিঠে বানানো হয়। তো যাই হোক, এই দেখো পাইপ গেছে ওই দিক দিয়ে। উনুনটা দেখেছো কত সুন্দর কাঠ দিয়ে, কাঠের জালে রান্না হয়। তো যাই হোক বন্ধুরা, সবকিছু তোমাদের দেখালাম। এটা হচ্ছে আমার মাসির বাড়ি, মাসির বাড়ির সবকিছু দেখালাম। আর আমি এখন স্নান করবো, চলো পরে আবার দেখা হবে।